আলহামদুলিল্লাহ, তালিমুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা এর মাসিক ইসলাহি মাহফিল, মাহফিলের মুহতারাম সদর শেখুল উলামা মাহবুবুল উলামা খাদিমুস সুন্নাহ শাহ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী দামাত বারাকাতুহুমের খলিফা, বিশিষ্ট আলিম দ্বীন শেখুল হাদিস মুফতি নজরুল ইসলাম রহমানী সাহেব দামাত বারাকাতুহুম। হুজুর অসুস্থ অবস্থায় আছে, আপনাদের এখানে উপস্থিত হতে পারে নাই, আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছেন। আজকের এই মাহফিলের রৌনক এবং এই মাহফিলের সূর্য, যার কাছ থেকে আমরা আলো গ্রহণ করব এবং আমরা আমাদের বিতর্কে পরিচ্ছন্ন করব, আত্মশুদ্ধি করব, হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি দামাত বারাকাতুহুম, উপস্থিত হজরত উলামা একরাম, সামনে উপবিষ্ট দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান বায়রা, পর্দার অন্তরালে অবস্থানরতা মা ও বোনেরা, আল্লাহ পাকের আলী শাহানে কালিমাতুর শুকর, এই বৃষ্টি বাদলের দিনে আল্লাহ ওয়ালাদের মজলিসে, আল্লাহর পেয়ারা বান্দাদের মজলিসে, উম্মতের জ্বলন, উম্মতের প্রতি ফিকির, উম্মতের ভালোবাসা যাদের কলবে বিদ্যমান, এমন আহলে দিল বুজুর্গ উলামাদের মজলিসে গুরুত্বপূর্ণ ইসলাহি মাহফিলে আল্লাহ পাক আমাদেরকে উপস্থিত করেছেন। এই বৈরী আবহাওয়ার ভিতরেও আমরা যারা উপস্থিত হতে পেরেছি, সকলেই বিনয় অবনীত চিত্তে শ্রদ্ধা জড়িত কণ্ঠে আওয়াজ করে, জবান খুলে, প্রাণ খুলে, মন খুলে চিৎকার মেরে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, ইসলাহি মাহফিল এগুলো হলো বড়দের মাহফিল। এই মজলিসগুলো বড়রা, আমাদের আকাবিরিন হজরতগণ এই এই মজলিসগুলোই করতেন এবং মানুষের দিলের ভিতরে আল্লাহর ইশকের আগুন ধরায়া দিতেন। এবং তাদের মেহনতি ছিল এটা যে মসজিদে মসজিদে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ঘুরে ঘুরে ইসলাহি মাহফিল করে মানুষের পিঠে হাত বুলিয়ে মানুষকে আল্লাহর প্রেমের সাগরের ভিতরে নিক্ষেপ করার জন্য তাদেরকে বুঝাতেন।
আমাদের বাংলাদেশের এক অন্যতম মুরব্বী আল্লামা মুশতাকুন নবী কাসিমি দামাত বারাকাতুহুম, ওনার একটা ফিকির, ওনার একটা মিশন, সেটা হলো সমস্ত মানুষ যেন আল্লাহওয়ালা হয়ে যায়, সমস্ত মানুষের সম্পর্ক যেন আল্লাহওয়ালা আল্লাহর সাথে গভীর সম্পর্ক হয়ে যায়, নিবিড় সম্পর্ক হয়ে যায়। এ একটা মিশন নিয়ে গোটা বাংলাদেশে আনাচে কানাচে বিভিন্ন জায়গায় আল্লাহর নামের জিকিরের সবক দিয়ে থাকেন। আমি হুজুরের সাথে অনেক প্রোগ্রামে হুজুরের একজন নগণ্য খাদেম হিসাবে হুজুরের আগে অথবা পরে কথা বলার সুযোগ হয়েছে। আমার প্রোগ্রাম থাকলেও আমি হুজুরের বয়ানে বসে বসে, হুজুরের পাশে বসে বসে হুজুরের আমি বয়ান শুনেছি। হুজুরের খানকায় একাধিকবার গিয়েছি। হুজুর আমাকে এত আদর করেন, এত ভালোবাসেন যে হুজুরের প্রত্যেকটা কথা যেন মণিমুক্তার মতো। হুজুর এক একটা কথা বলে প্রত্যেকটা কথা যেন মানুষের দিলের ভিতরে বুলেটের মতো আঘাত করে এবং কত দরদ আর ফিকির নিয়ে কথা বলে। কেমন জানি কথাগুলো সাহাবা একরাম এভাবেই বলতেন, রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাই মনে হয় কথাগুলো এভাবেই বলতেন, হযরত থানবী রহমতুল্লাহ আলাই এইভাবেই উম্মতের দরদ নিয়ে মনে হয় কথা বলতেন, কাসেম নানুতবী উম্মতের ফিকির নিয়ে এভাবেই মনে হয় কথা বলতেন। আল্লামা মুস্তাকুন নবী কাসিমির চেহারার দিকে তাকাইলে কাসিম নানুতবির রূপ দেখা যায়, হযরত থানবীর সেই নকশা তার চেহারার ভিতরে দেখা যায়, হযরত মাদানীর সেই কথার নূর আল্লামা মুস্তাকুন নবী কাসিমির মুখের সেই কথার ভিতরে পাওয়া যায়। আল্লাহ ওয়ালাদের মজলিসটা এত দামি, এত দামি বলে সেই মজলিসের ভিতরে মানুষ যা হয় তার চাইতে লক্ষ গুণ বেশি ফেরেশতার আগমন হয়। আল্লাহ ওয়ালাদের মজলিসের ভিতরে আল্লাহ তাআলা ফেরেশতাদের আগমন ঘটান এবং ফেরেশতারা সেখানে যারা বয়ান শুনতেছে তাদের জন্য আল্লাহ পাকের কাছে মাগফিরাতের দোয়া করতে থাকে। ভাই, মজলিস তো কতই হয়, waz এর নামে মজলিস হয়, দিনের নামে মজলিস হয়, তবে এরকম হাজারো মজলিসকে একত্রিত করলে আল্লাহ ওয়ালাদের একটা মজলিসের দাম হাজার গুণে বেশি। কথা বলেন ঠিক কি না? জোরে বলেন, হাজার গুণে বেশি।